আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভৈরব নদী। তো এখন আসলাম একটু সকাল টাইম একটু ঘুরতে, যাতে মনটা ফ্রেশ থাকে। অনেকদিন তো সব জায়গায় ঘুরি, তো আজকে না হলে একটু ঘাট প্রান্তে ঘুরে আসি, যেহেতু আমার এখানে চাষ আছে, পেঁপে চাষ নদীর ধারেই। তো আমি দেখতে আসলাম। তো একটা সবচাইতে একটা কথা আপনাদের বলে রাখি, এটা কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে। তো মানুষ বর্তমানে মানুষ অনেক ডিপ্রেশনে, হতাশা, টেনশন, দুর্দশার মধ্যে আছে। এগুলো থেকে কাটিয়ে ওঠার কোনো মাধ্যম আছে কিনা বা কোনো উপায় আছে কিনা, এরকম অনেক মানুষের টেনশন দেখা যাচ্ছে আছে। দেখা যাচ্ছে যার বয়স পনেরো বিশ, সে এক ধরনের টেনশনের মধ্যে আছে। তো এখন যেহেতু শীতের সময়, একটু মাঠে কুয়াশা, তারপর দেখছি নেহর আছে। তো প্রথমত আপনাকে বলি, যদি আপনি হতাশা টেনশনের মধ্যে থাকেন, সর্বপ্রথম আপনাকে সালাত আদায় করতে হবে। বেশি বেশি কোরআন তেলাওয়াত, যদি আপনি যদি কোরআন শরীফ জানেন তো বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। যদি নাই জানেন তাহলে আপনি ইউটিউবে যাবেন, সার্চ করবেন কোরআন তেলাওয়াত বা যেসব সূরাগুলো আছে বা ভালো ভালো লেকচার আছে, ওইগুলো আপনারা শুনতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা ভালো বই পড়তে পারেন। যদি সেরকম যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে ভ্রমণ করবেন ডিপ্রেশন কাটানোর জন্য। আর যদি ফ্রেন্ড সার্কেল থাকে তাহলে তাদের সাথে একটু সময় দিবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আর যদি আরেকটা জিনিস চিন্তা কথা বলে রাখি, এটা সবচাইতে ব্যাড হ্যাবিট যেটা আছে, আপনি ডিপ্রেশনে আছেন কিন্তু আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, তখন আপনি কি করবেন? হয়তো দেখা যাচ্ছে আপনি তখন কি করেন, কারোর সাথে ফেসবুকে বা ইমোতে বা যে কোনো সোশ্যাল সাইটে আপনি কি করেন, অ্যাড হয়ে তাদের সাথে দেখা যাচ্ছে কমিউনিকেশন করেন বা অনেক জায়গায় চ্যাট করেন বা দুঃখের কিছু কথা শেয়ার করেন, এরকম। এগুলো করলে আপনার ডিপ্রেশন আরও বেড়ে যাবে বা তার প্রতি একটা আকৃষ্ট হয়ে যাবেন তার সাথে কথা বলার জন্য। কারণ হচ্ছে পূর্বে কথা বলবার একটা অভ্যাস হয়ে আছে সেরকম। যাই হোক, আমি এই যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমার যেখানে আমার সাইকেল আছে। আর সাইকেল নিয়ে একটু চলাচলটা বেশি করি, যেহেতু আমি বাইক চালাতে পারি না। বাইক না থাকাটা সবচাইতে ভালো, কারণ সাইকেলে সাইকেল চালালে কী হবে জানেন, আপনার একদিক দিয়ে ক্ষতি বা একদিক দিয়ে লাভও হবে। বোঝা গেছে? লাভ ক্ষতি দুইটা হিসাব করে চলতে হয়, বোঝা গেছে? তো যেটা বলছিলাম, এগুলো থেকে কাটিয়ে উঠতে হবে। ডিপ্রেশন, হতাশা, এগুলো থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন তাহলে আপনি প্রকৃত একটা মানুষ। আর টেনশন ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই যে আমি টেনশন করি না। প্রত্যেকটা মানুষই টেনশন করে, কেউ বলতে পারবে না যে আমি টেনশন করি না। সে সকালে টেনশন না করলে দুপুরে, দুপুর না করলে বিকালে বা রাতে বা ঘুমানোর আগেও সে টেনশন করে।
তো টেনশন থেকে আমাদের মুক্ত থাকতে হবে, যেগুলো বললাম ওইগুলো করবেন নিয়মিত। তো আশা করি কথাগুলো একটু কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো জানি না, আমি তো সেভাবে কথা ভালোভাবে বলতে পারি না, মোটিভেশনাল স্পিকার তো আমি না, বা ভালোভাবে কথা বলতে পারি না। জাস্ট আমি যেগুলো ট্রাই করতাম ওইগুলো আপনাদের বললাম যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, কোরআন তেলাওয়াত শুনবেন বা কোরআন তেলাওয়াত করবেন, আর বই পড়বেন, আর ভ্রমণ করবেন। ডিপ্রেশন থেকে কাটানোর এটাই সবচেয়ে বড় মাধ্যম, তাছাড়া আমি আর দেখছি না। যাই হোক, আমি আমার নিজ স্থানে চলে এসেছি, এখন বাসায় চলে যাব। তো আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।